পদত্যাগ করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি, যুক্তরাষ্ট্রের ট্রেজারি ও নগর বিষয়ক মন্ত্রী tulip. তো এই তিনি যে পদত্যাগ করেছেন সেই পদত্যাগ পত্রে তিনি কি উল্লেখ করেছেন কিংবা তিনি কি লিখেছেন এ নিয়ে দৈনিক যুগান্তর পত্রিকা একটি সংবাদ প্রকাশ করেছেন। আর এই সংবাদটি প্রকাশিত হয়েছে 14 জানুয়ারি 2025-এ। তো তারা এই সংবাদে হেডলাইন দিয়েছে, পদত্যাগ পত্রে যা লিখেছেন tulip Siddique. তো চলুন আমরা একটু জেনে নেই বিস্তারিত। পদত্যাগ করেছেন শেখ হাসিনার ভাগ্নি যুক্তরাজ্যের ট্রেজারি ও নগর বিষয়ক মন্ত্রী tulip Siddique. দেশটির প্রধানমন্ত্রী কের স্টারমারের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন তিনি। এই পদত্যাগপত্রে tulip লিখেছেন, আমি কোনো দোষ করিনি, তবে আমি পদে থাকলে হয়তো সরকারের মধ্যে ক্ষোভ সৃষ্টি হতে পারে। খবর এএফপি। একদিকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ এক ব্যক্তির কাছ থেকে বিনামূল্যে ফ্ল্যাট গ্রহণের অভিযোগে ব্রিটেনে তাকে নিয়ে আলোচনা শুরু হয়েছে। অন্যদিকে রাশিয়ায় অর্থায়নে নির্মিত বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর পাওয়ার প্ল্যান্ট প্রকল্প থেকে অর্থ সরানোর অভিযোগে বাংলাদেশে তদন্ত শুরু হয়েছে তার বিরুদ্ধে। লন্ডনে হাসিনা ঘনিষ্ঠদের কাছ থেকে উপহার নেওয়া ছাড়াও সাবেক এক বাংলাদেশি এমপির কাছ থেকে 2019 সালে ক্রিকেট বিশ্বকাপের দুটি টিকিট নিয়েছিলেন tulip. এছাড়া তার বিরুদ্ধে অন্যান্য আরও আর্থিক অসঙ্গতির অভিযোগ উঠেছে। এসবের মধ্যে দেশটির বিরোধী দল কনজারভেটিভ পার্টি tulip কে বরখাস্তের দাবি জানিয়েছিল। তারা বলছিল, tulip এর ওপর ব্রিটেনের দুর্নীতি প্রতিরোধের দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু তার নাম দুর্নীতির সঙ্গে জড়িয়েছে। এতে তিনি মন্ত্রিত্বের দায়িত্ব পালনের নৈতিকতা হারিয়েছেন। এছাড়া বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস tulip কে নিয়ে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো সত্য হলে তার ক্ষমা চাওয়া উচিত। tulip সিদ্দিকের দায়িত্ব ছিল যুক্তরাজ্যের অর্থবাজারের ভেতরে দুর্নীতি সামাল দেয়া, অথচ তিনি নিজেই দুর্নীতিতে জড়িয়ে গেছেন এমন অভিযোগ উঠেছে। কয়েকদিন বেশ চাপে থাকার পর এবার পদ ছাড়লেন tulip. তো ভিউয়ার্স, tulip এই যে পদত্যাগটি করেছেন এবং পদত্যাগ পত্রে তিনি যে ব্যাখ্যাটি দিয়েছেন বা তার বিরুদ্ধে যে অভিযোগটি উঠেছে, সেই অভিযোগ নিয়ে আপনাদের মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।